পকেটের মোটা টাকা খরচ করে প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে এনেছিলেন বিশ্বের সবচেয়ে দামি আম গাছ মিয়াজাকি। দীর্ঘ প্রচেষ্টার পর এবার ফলন হয়েছিল। তবে সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হবার পরেই গাছ থেকে চুরি হয়ে গেল বিশ্বের সবচেয়ে দামি মিয়াজাকি আম। এতে হতাশ গঙ্গারামপুরের সুদীপ্ত। গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর আউট কলোনির বাসিন্দা তথা পেশায় শিক্ষক সুদীপ্ত সাহা বরাবর গাছের প্রতি তার বিশেষ টান। সেই টান থেকে সুদূর বাংলাদেশ থেকে বিশ্বের সবচেয়ে দামি আম গাছ মিয়াজাকি এনেছিলেন মোটা টাকা খরচ করে। এবার সেই গাছে তেরোটি মিয়াজাকি আম ধরেছিল। বিশ্বের বাজারে এই আমের দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা কেজি। সেই আম শিক্ষক সুদীপ্ত সাহা তার বাড়ির বাগানে বহু কষ্টে ফলিয়েছিলেন। সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হবার পরেই গাছ থেকে চুরি হয়ে গেল বিশ্বের সবচেয়ে দামি মিয়াজাকি আম। বাড়ির বাগান থেকে এই আম চুরি হয়ে যাওয়ায় হতাশ সুদীপ্তবাবু। এ বিষয়ে সুদীপ্ত সাহা জানান,
ওই সেদিন লোকাল চ্যানেলে পাবলিশ হওয়ার পর তারপরে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে আমগুলো আর নেই। এখন কারা নিয়েছে, কীভাবে নিয়েছে তো বুঝতে পারছি না।
কি আম ছিল এবং আমের দামই বা কত ছিল?
মিয়াজাকি আম, এখন দাম তো জানি না, মানে ইউটিউবে তো অনেক কিছু দেখছি, এখন সেগুলো দেখে হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে আর কি, সেটা দেখে হয়তো হয়েছে।
হুম। কোনো
যাই হোক, মানে যারা নিয়েছে গাছের ফল নিয়েছে, এমনি কিছু না, কিন্তু এই দুঃখের বিষয় কাউকে টেস্ট করাতে পারলাম না। অনেকে রিকোয়েস্ট আসছে, অনেক রিকোয়েস্ট আসছে, অনেকে বলছে, কিন্তু কাউকে কোনো রকম কোনো কিছু টেস্ট করাতে পারলাম না। এটাই খারাপ লাগছে। এখন আগামীবার যদি হয় তবে টেস্ট করাবো, কিন্তু প্রত্যেক বছর না ফলনটা ভালো হয় না, গত বছরই হয়নি, এবছর অনেক কষ্ট করে আমগুলো আটকে ছিল। এখন দেখা যাক আগামীবার কী হচ্ছে।
কাউকে অনুমান করছেন যে?
না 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 না, আমি দেখ কিছুই দেখিনি, বুঝিনি, কাকে অনুমান করবো, অনুমান করা ঠিক হবে না। আর যদি কেউ নিয়েও থাকে, গাছের ফল নিয়েছে, অন্য কিছু তো নেয়নি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.